বলা হয় যে নদীর স্রোত এবং সময় কারোর জন্য অপেক্ষা করে না, একটা কথা বলা হয়। কিন্তু একটা জিনিসকে মনে রাখছেন, আমাদের পঞ্জিকা অনুযায়ী বিয়ে তারিখ সময় উল্লেখ থাকে, তাহলে আমরা এই সময়টাকে কিন্তু আমরা কাজে
উল্লেখ থাকে,
এ সাধন, এ
লাগাতে কেউ পারি না।
পারি
সাধন, ওই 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 ফ্যানটা তো ভাই, ওই ফ্যান
তাহলে এখন বলেন, এই পঞ্জিকার যে সময় এবং নির্ধারণ করা, এটা কি মানে হলো বলেন?
নির্ধারণ করে কি লাভ? হ্যাঁ হ্যাঁ, কি লাভ?
আরেকটা দেখেন, অনেকে বলে যে পঞ্জিকা অনুযায়ী বিয়ে করলে তার কোনো আপদ হবে না, বিপদ হবে না, এরকম বলে।
হ্যাঁ
কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখেছি বিভিন্ন পত্র পত্রিকায় যে বিয়ের বরযাত্রী যাচ্ছে গাড়ি নিয়ে, ওই গর্তের মধ্যে পড়ে বড় মারা গেছে, সবাই লোক মারা গেছে। তাই এটা কি মানে হলো? এটা লগ্ন আর অলগ্ন বলতে কিচ্ছু না, এটা সব দিনই সমান, প্রত্যেক দিন বিয়ে চালু করা দরকার,
না,
হ্যাঁ হ্যাঁ, এনি ডে।
যেই দিনই হবে ওই দিনই। আর এই কুসংস্কার, এই যে কুসংস্কার যে লগ্নটা, এই লগ্ন এটা হচ্ছে যারা লেখছে তারা কিছু স্বার্থের জন্য লিখছে, লেখে বিক্রি করতেছে বই, আর ওইটাই ফাঁদে পড়ে আমরা একবারে বিশাল কিছু মনে করতেছে যে।
ওটা থেকে ওই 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 বই পড়ে আমরা বিশাল কিছু মনে করে আগে চলে যাচ্ছি।
আমরা আমাদের ওখানে ভাই এই পঞ্জিকার লগ্ন ছাড়াই আমি শুভ দিন দেখে বিয়ে করাইছি, কিন্তু আমরা চাচ্ছি যে রাইট টাইমে এই কাজটা হোক,
লগ্ন তো ধরে, কিন্তু লগ্ন মধ্যে বিয়ে পড়ায় না কেন?
অনেক ধন্যবাদ এই যে এনাকে, যে লগ্ন ছাড়াই বিয়ে এটাই চালু করা দরকার পৃথিবীতে।
সঠিক সঠিক সময় লগ্ন ছাড়াই। কেন আমরা
আপনারা
তাহলে তাহলে আমাকে এখন মানতে হবে, আমরা কোনো ঠাকুর নো ঠাকুর, আমরা
আমরা জানি। হ্যাঁ, নো,
আমি
কিসের ঠাকুর?
নিজে ঠাকুর,
ওই কারণে আমি লগ্ন
রাইট,
আমরা যেটা পারবো
ধরে মানে কিন্তু বিয়ে
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো, হ্যাঁ এইটা হলো কথা।
সেটা করব। এটা হবে কিনা, এটা হবে কিনা, এটা আমরা চালু করবো।
সবচাইতে বড় কথা হলো কি, আমি আপনারা
আমরা ঠাকুর না, কোনো সাধু না, কোনো ব্রাহ্মণ না, আমরা এটা নিব
হ্যাঁ না,
বুঝলেন না?
না, আমরা
এখন
নো রাইট,
নিজে।
ওই সবাই
উকিল সাহেব,
হ্যাঁ
খালি ওই
হ্যাঁ,
আমি মনে করি কি, আমরা আমাদের কোনো পঞ্জিকার লগ্ন,
অজুহাত দেবে, আসতে পারতেছি না, একই দিনে আপনারা বিয়ে নিছেন, তারপরে ওই ডেটটা বাদ দিচ্ছেন, কোনো ডেটই নেই।
হ্যাঁ
পঞ্জিকার ডেট, ওই
এমনিতে
পঞ্জিকাটা ভাই,
ম্যারেজ
আলাদা ডেট।
যখনই তুমি পঞ্জিকায় যাবে তখন তোমার ঠাকুর সঙ্গ করতে হবে, ঠাকুরেরা বুঝাবে এই দেখো এই তারিখ, তার মানে আমরা নিব না, আমরা নিজেরাই বসবো, নিজেরাই ইয়া করবো, তাহলে হবে না।
ইয়েটা, হ্যাঁ হ্যাঁ, এইটা হেভি অনেক কিছু ওরা দেখাই দিবে। এখন ঘটনা হলো সবচাইতে বড় কথা হলো কি, আমরা ধর্ম ভক্ত হই, ছেলে মেয়েকে ভগবানের উপাসনা করাই।
হ্যাঁ হ্যাঁ করে এনিওয়ে, হ্যাঁ
আমরা যে এনিম্যান, যে কোনো মানুষ, বৌদ্ধ ঈশা বিভেদ করে শ্রী চৈতন্য রসুল কৃষ্ণ ওরা একই, যুগে যুগে যুগ উদ্ধারের জন্য পৃথিবীতে আবির্ভাব হয়।
হ্যাঁ একই
হ্যাঁ
আমরা ভগবানের ভক্ত হই, নিজে হই, ছেলে মেয়েকে, পরিবার, ছেলে মেয়েকে সবাইকে এই ভক্ত করাই, এবং সেই ভক্ত অনুপাতে আমরা ভগবানকে ডাকবো,
করে।
ঠিক আছে,
ছেলে মেয়ে সবাই ডাকবে, এবং আমাদের নো পঞ্জিকার ডেট, আমরা শুভ দিন দেখে ভগবানের নাম
মেয়েদের বিএসসি করলো, বিএসসি কমপ্লিট,
ধার্য করব, শুভ দিন থেকে ধার্য করে
স্মরণ করে আমরা কাজ করব।
কম্পিউটার সায়েন্স থেকে
যে
আমরা সেই শুভ কাম করব।
আসলে ডিপ্লোমা শেষ করলো, এটা নিয়েও শেষ, এটা নিয়েও শেষ।
আজকে অনেক অনেক আজকে কথা হলো যে আমরা এই যে 3-4 জন এখানে সাধু সন্ত যারা আছে বিষয়টা হলো আমরা এটাই সিদ্ধান্ত নেই, আমি প্রত্যেকটা বিয়ে শাদী
এক জায়গায় জব করে দিনাজপুর পলিটেকনিক সরকারি থেকে, ওই বিল্ডিং এর প্ল্যান করে দেয় এখন বর্তমানে।
ছেলে
শ্রাদ্ধতে আমি যাই,
কিন্তু আমি বাড়ি ঘর করতে পারিনি, আমি তাহলে
ও সাধু দাদা,
এবং এই যে
ওদের ছিলাই,
ছেলে কোন দিকে বসে? পূর্ব মুখ হয়।
আমরা মনে করি যে আগামীতে আমরা এই
হ্যাঁ,
মেয়ে পক্ষকে বলে দাও।
লগ্নের কোনো মানেই হয় না, এর ভালো মন্দর কোনো দিকই নাই।
আমরা কিন্তু বাড়ি ঘর করতেছি।
যারা লেখছে তাদের আমরা হ্যাঁ এইটা এগুলা পরিবার আমাদের নিজেদের মধ্যে আমরা বিয়ে শাদী করাবো এই বিনা লগ্নে আমরা।
হ্যাঁ, ভুয়া ভুয়া ওরা ভুয়া। যান, বসেন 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 বসেন।
আমি অনেক ধন্যবাদ জানাই, এরকম সাধু পাওয়া যায় না, আজকে পাইলাম, অনেক ধন্যবাদ। দেশ বিদেশে আমি প্রচার চালাচ্ছি, ধন্যবাদ সবাইকে।
আমরা চাই আমাদের।